আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ভোরবেলা উঠেই রান্না বসিয়ে দিলাম। তো প্রতি শুক্রবারই একই নিয়মেই একরকম রুটিনেই চলা হয়, কারণ প্রতি সপ্তাহে শুক্রবারটাই তো বন্ধ থাকে। তো শুক্রবার যেহেতু সব বন্ধ থাকে, তো বেসিক্যালি আব্বুর অফিস বন্ধ থাকে, তো এই জন্য আমি শুক্রবার দিন একটু দ্রুত উঠি। আর এমনিতে সময় দেখা যায় আমি রাতে কিছু রান্না করে রাখি, সেটা আমার পরের দিন সকালে হয়ে যায়, সমস্যা হয় না, একদিন না একদিন মেনটেন হয়ে যায়, ওইটা মেনটেন করতে আমার সমস্যা হয় না। কিন্তু শুক্রবার দিন একেবারে টোটাল গ্যাস থাকে না। আর যেহেতু আব্বু বাসায় থাকে, তো তার আগের দিন রাতে আম্মু রান্না করে রাখে, এই জন্য আমি ভোরবেলা উঠে রান্না করতে পারি। আর দেখা যায় যে আব্বুর জন্য রান্না বান্না করে আব্বুকে অফিসে খাবার দিতে হয়, এই জন্য আম্মু সকালে ভোরবেলা উঠে। আর যেহেতু আমাদের একটা চুলা, তো এই একটা চুলা হওয়ার কারণে আরও বেশি সমস্যা হয়ে যায়। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে, সকালে না, আমি রাতেই মাংসটা বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো মাংসটা তো ছুটতে একটু সময় লাগবে। আর আজকে একটু গরুর মাংস রান্না করবো। তো গরুর মাংস কীভাবে রান্না করলাম তোমরা তো দেখতেই পেলে। তো রান্না করা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি কড়াইটা চেঞ্জ করব, তার কারণ হচ্ছে কি আমি আজকে আবার একটু খিচুড়ি রান্না করব। ওয়েদারটা খুবই মেঘলা মেঘলা, মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে, এই বৃষ্টি নামলো বলে। তো আকাশ ফেটে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো সেই চিন্তা ভাবনা করে দেখো আমি কড়াইটা খালি করে ফেলেছি। এখন আমি এটাতে খিচুড়ি বসিয়ে দেবো। তো পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো পোলার চাল আর ডাল আর কোনো কিছু দিব না। খিচুড়ি রান্না করতে এর থেকে বেশি আমার কাছে মনে হয় না কিছু লাগে। তোমার সবচাইতে বড় কথা হচ্ছে কি, নিজের উপর নিজের বিশ্বাস রাখতে হবে যে না, আমি যেটা করছি বা আমি যেটা চাচ্ছি সেটা অবশ্যই পারফেক্ট হবে, সেটা ভালো হবে। যদি বিশ্বাস না থাকে কোনো কিছুতেই আসলে তুমি পরিপূর্ণ হতে পারবে না, সাকসেস হতে পারবে না। নিজের উপর নিজের বিশ্বাস থাকতে হবে। তো আমি সবসময় যে কোনো জিনিস রান্না করি না কেন, আমি শর্টকাটে রান্না করার চেষ্টা করি। আর জানোই তো এত ভোরবেলা উঠে রান্না করাটা খুবই কষ্ট, সারা রাত ঘুমাতে পারিনি। আর এখন রান্না করতে চলে আসছি। তো রান্না করতে করতে ঝিমাচ্ছি, তো ঝিমাতে ঝিমাতেই রান্না করছি, কারণ আমি যদি রান্না সঠিক সময় না করতে পারি কালকে দুপুরে আমার বাচ্চারা না খেয়ে থাকবে। আর কিনে এনে কতদিন খাওয়া যায়, ঠিক না? তো নিজের উপর বল রেখে নিজেকে শক্ত করে ঘুমটা মাটি করে খাট বিছানা থেকে নেমে চলে আসলাম কিচেনে রান্না করতে। তো কিচেনে রান্না করতে চলে এসেছি। এখন রান্না তো আমার প্রায় হয়ে গেছে। আমি রুটি বানিয়ে ফেলেছি, রুটি না অবশ্য পরোটা বানিয়েছি, তারপর মাংস রান্না করে ফেলেছি। আমার পোলাওটা খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 12টা, 12:30 এরকম টাইপের হবে। ঘুম থেকে উঠেছি, যেহেতু আমি একটু বেলা করেই ঘুমিয়েছি, আমি যখন ঘুমিয়েছি তখন প্রায় 7টা বাজে। তো ওই সময় ঘুমিয়ে আর কিন্তু ঘুম থেকে ওঠা যায় না। তো নামাজ টামাজ পড়লাম, গোসল করে ওদেরকে গোসল করালাম, আমি নামাজ পড়লাম। যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, তার কারণে আর আলিফকে নামাজ পড়তে পাঠালাম না। আর আজকে তো বৃষ্টি হওয়ার কারণে, শুক্রবারের যে বৃষ্টিটা হয়েছিল সেই বৃষ্টির কারণে পুরো ঢাকা শহর তলিয়ে গেছিলো। তো এই জন্য ওকে আর নামাজ পড়তে পাঠালাম না। তো তরকারিটাকে আরেকবার জাল করে নিলাম, তরকারি আর খিচুড়ি দোনোটাই জাল করে নিলাম। তরকারির মধ্যে জিরা গুঁড়া দেওয়ার বাকি ছিল, সেটাও দিয়ে দিলাম। তো আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি, এখন আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে আম্মু আবার দই পাচ্ছিল, তো সেই দই খেলাম। তো আমি আবার একটু বুরিন্দা তৈরি করেছিলাম, সেই বুরিন্দা দিয়ে আম্মু দই ডেকোরেশন করল। দইটা খাওয়া দাওয়া কিন্তু, দই খাওয়া কিন্তু হয়েছে খিচুড়ি খাওয়ার অনেক সময় পরে। তো যাই হোক, দইটা দেখতেই পাচ্ছ কী সুন্দর হয়েছে। আর বুরিন্দার যে রেসিপিটা, সেই রেসিপিটা আমি তোমাদের সাথে আলাদা শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আল্লাহ হাফেজ।